বাবা, এই বয়সে বিয়ার বউ বিয়ার বউ রে পাগল বানাই দিস নি, বুঝছিস? বাড়ি উঠবি না নি।
কিরম কথা করছে দেয় এনে বাড়িতে বেরোনোর কাজে নেই, সারে মানুষই করছে বিয়েরিস নে কেন, বিয়েরিস নে কেন। তুমি এনে এসে আমার এনে আর ইটাই নষ্ট করে দিলে কেন? বিয়ের বয়স হয়নি আমার।
ওরে তোর এখনো বিয়ের বয়স হয়নি, তোর এখনো আক্কেল মারি ওঠেছে বিয়ের বি।
যে এই কথা তুমি ছাড়া আর কেউ কয় না। সারে মানুষ আমার সে গেদুরে গেদুরে দুধ পালা বিয়ে নিয়ে আসে, দুধ থাকো মেয়েরা বিয়াতেছে, আর তুমি আমার তুমি আমি শোনো বাবা, আমি ওই বাড়িতে আমি বাড়িতে চলে যাবো, আমি বাল ঠাই না আমার।
এ তা ওই বিয়ের এনে যে আমার ঘরে পরে ঠেলে তুলে দিবি নি। কাজ করিস নে, কাম করিস নে, সারাদিন ঢ্যাং ঢ্যাং এর দোকান ওর দোকান, খালি ঠাপ খেয়ে বেড়াস, কোনো কাজ নেই কাম নেই।
কেন আমি আমি গাঙে জাল টানতে যাই না? তুমি খালি এরকম কথা কয় কেন? সেদিন কেন মা কলে কি শালি বস্তাটা নিয়ে আয়, আরে তুমি ওই শালি বস্তাটা আনতে, ওই শালি বস্তা আনিয়ে দিল কিনা? তো ওই শালি বস্তা আমি আনি, ওই সমস্ত কাজ কিটা করে বাড়ি করে কেটে? তুমি খার কথা দিচ্ছ না, কাজের কথা দিচ্ছ তুমি। হ্যাঁ,
তা বাড়ি থাকতে গেলে কাজকর্ম করে খাইতে হবে টুকটাক।
তা আমি তো আমি কাজ করতেছি, সব করতেছি, তা তুমি বিয়ে দিলে কি হচ্ছে? সারে বাড়ির তো ভালো দিতে পারতেছি না আমি, সারে মানুষ খালি কথা বিয়ে না কেন, বিয়ে না কেন, এই কথা কয়ে আমার জ্বালা গেছে। আমি আমি
বাড়ির কাজ করা আর ওই বউ চাপ নেওয়া অনেক তফাৎ। এই কবে না যে সোনো এনে দাও, পাউডার এনে দাও, লিপস্টিক এনে দাও,
কেন মানুষ বিয়ে করতেছে না? তুমি বিয়ে নি? হ্যাঁ, খালি আমার দোষ, আমি কামাবে না।
তাকে তাকে পয়সা করি আছে, তাকে পয়সা করি আছে, আর আমরা আছে গরিব গুঁড়ো মানুষ।
তুমি আমি আমি বাবা বাড়িতে মারে কো ভাত জন্য আমার রান্ধে না, আমি আমি ভাত টাত খাবো না, আমি আমি বাড়িতে আমি বসে থাকবো।
সোনো পাউডার কনতা এনে তো মানে খালি নাফাচ্ছ। তাহলে কথা আমার শুনবি না তুই?
কি কথা শুনবো তোমার? তুমি আমার একটা কথা শোনো,
এখন কোনো বিয়ে হবে না, সোজা কথা। এক পয়সা করে দিতে পারবো না, তুমি বাড়িতে বেরিয়ে যাও, সোজা কথা। আজকে তো তেজ্য পুত্র তুমি, যাও।
মরে যাবো তাও তোমাকে তোমার বাড়ি ঢুকবো না, আমি বিয়ের ছাড়বো না।
বেরো।